আমাদের এই ফিল্টারটা ডিস্টার্ব করতেছে মোটামুটিভাবে। টেকনিশিয়ান আসছিল, এসে দেখে বললো যে এটা মেজর সমস্যা আছে, এটা ঠিক করতে গেলে যে টাকা লাগবে তার চেয়ে আপনার নতুন একটা কিনে নেন। ঠিক আছে, তাই আমরা যাচ্ছি। ম্যাডাম চলো যাই, দোকানে চেক টেক করে আসি আগে, বুঝলা? আসো তাড়াতাড়ি আসো, যে চেক করে আসি দেখি কি হয়। থাকেন আমাদের সাথে, আমরা একটু যাচ্ছি বাইরে ফিল্টার দেখার জন্য। আমরা এখন ফিল্টার দেখতে আসছি।
কি বলো, আমার তো এটা ভালোই লাগলো, সে তো আর আমাদের খারাপ দিবে না।
এটা আমার এখানে সবচেয়ে বেশি বিক্রি করা মেশিন।
এইটা না?
ঠিক আছে, বাড়ি যা।
পর্যন্ত কোনো মেশিনের আমার ইয়ে হয়
অবজেকশন আসে না।
কমপ্লেন হয় না, না?
এটা অনেকগুলো চলে।
ভাই আর একটু কম রাখা যায় না?
এটার প্রাইস হচ্ছে যে 13,500, আর এটা সহ 14,500। 1500 টাকা কম বলেন, 1300।
1300 বলে দিচ্ছি।
না, যদি আপনি বলেন নেওয়ার জায়গা, আপনি কিন্তু আমার পরিচিত হয়ে গেল একদিকে।
আপনি আরেকদিন এসে আসছিলেন তো, আমার তো মনে
কথা বুঝলেন না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম, আরেকদিন আসছিলাম।
বিয়ান বাইরে গেছিল তো।
ঠিক আছে, তাহলে দেখো কিভাবে কি করা যায়।
না ভালোই।
হ্যাঁ
ভালো।
ভালো। হ্যাঁ
আমি সব শুনছি বিস্তারিত, সব বুঝাই বলছি।
তাই তাই। এদিকে ঘুরে আসলাম। হ্যাঁ, জাপান সিটি এটা। হ্যাঁ, আরে ভাই, তোমারই কি শেষ?
হ্যাঁ।
কি বানালে, রুটি?
রুটি, রুটি বানাইছি, রুটি।
ও,
এই যে রুটি হালকা সেঁকে রেখে দিতেছি।
দেখি তো, দেখাও।
এই যে ফ্রিজে রেখে দিব, টিস্যু দিয়ে সুন্দর করে।
আচ্ছা,
যখন খাবো একটা করে ভাইজে ভাইজে খাবো। এভাবে রাখলে একটার সাথে একটা লাগবো না, বুঝো নাই?
কই? ও আচ্ছা আচ্ছা,
আর যদি কাঁচাটাগুলো রাখি তাহলে একটার সাথে একটা লাগিয়ে হালুয়া টাইট হয়ে যাবো।
হালুয়াটা একটু
আর এরম করে রাখলে আর হালুয়া টাইট হবো না।
তাই।
হ্যাঁ, এই যে হালকা একটু সেকা দিলাম, এটাই ঠিক হয়ে গেল।
হুম,
এত বুদ্ধি কই রাখেন?
না সুন্দর সিস্টেম তো। রিমা, তোমার রুটিগুলো তো সাইজ খুব সুন্দরই হয়।
আর এত দ্রুত বানায় আসলে,
হ্যাঁ ঠিক আছে,
রুটি মেকারের থেকেও তাড়াতাড়ি রিপা রুটি হয়।
তাড়াতাড়ি হয় না?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বানায়।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের লোক কখন আসবো মৌসুমি? এটা তো দেখো রেড সিগন্যাল দিতেছে।
আসবে বলছে 11টা 11:30 বাজবো, অফিস খুলবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে দেবো।
ঠিক আছে, বানাও তোমরা।
আচ্ছা।
বা বাসা নিতে তো অসুবিধা হয় না আপনার?
না না, বাসা চিনতে অসুবিধা
হ্যাঁ, আমি তো বলে দিলাম তো সেভাবে। আমি তো কাল বিকেলে গেছিলাম আপনার ওই, আপনি ছিলেন না মনে হয় না?
জি।
এটা সার্ভিস কিরকম রে ভাই? এটা কি আপনি কোম্পানির লোক নাকি?
আমি দোকানে।
ও, দোকানে তো আপনার দেখলাম না কালকে।
আমি গেছিলাম, আপনি পরে ঢুকছেন, ম্যাম বসেছিল দোকানে, ভাইয়ের সাথে কথা
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চলে আসছি।
দেখি।
হ্যাঁ, আপনার মালিকের সাথে আলাপ হইলো আর কি।
বিয়ান বাড়ির দোকানের থেকে নিয়ে আসলাম, ভাড়াটের থেকে। ওটা আবার আমার বিয়ান বাড়ি। আপনারা যে দোকানটা ভাড়া নিতেন না, ওটা আমার বিয়ান। ওই মালিকের মেয়ের কাছে, ছেলের কাছে আমার মেয়ে বিয়ে।
ওটাকে খুলে নেন নাকি?
হ্যাঁ, এটা তো খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা লুকিংটা সুন্দর আছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তোমার বিয়েন বাড়ির দোকান থেকে কিনছো, সুন্দর তো হবেই। কি করে ভাই? না?
জি, সমস্যা।
এটা ঠিক আছে, খুলতে থাকেন। মৌসুমি, তোমার এটা কি কি হচ্ছে আজকে?
কি করবো, গ্যাস নাই তো।
ভেজিটেবল খিচুড়ি নাকি? ওকে।
প্রতিদিনই তো রান্না করে কয়েক রকমের খাওয়া হয়, আজকে খিচুড়ি।
না, সমস্যা নাই।
একদিন ছুটি দরকার আছে আমার। তাও তো ছুটি নেই, রান্নাই তো করতেছি।
আচ্ছা করো, একটা কিছু খাইলে খাওয়া দরকার একটাই আর কি। বাহ বাহ, সুন্দর হয়েছে। একটু মাথায় দিয়ে সামনের দিকে রইলো না?
হ্যাঁ, ওটা করে দিতেছি।
আর একটু যাবে না?
গুড। মৌসুমী দেখো, এসে দেখে যাও। এই যে ভিতরে আমরা যেগুলো ওটিপি থাকে না, এটা এখানে সেট করা।
হ্যাঁ, বলছে তো তাই ভাই আমার বলছে। এটা আমার সব বুঝে দিছে, বলছে এটা যখন পানি দিবেন, পানি দেওয়া বন্ধ হয়ে যাবে, তার মানে ওইটা ভিতরে একটা চেঞ্জ করতে হবে।
আরে বাবা রে,
তুমি ওইটা খোলা শিখা রেখো বাইরে।
ওটা
চাবি দিয়ে দিছি,
চাবি দিয়ে দিচ্ছে একটা, বলছে আমাকে।
ওই যে ওইটা সব।
হ্যাঁ হ্যাঁ,
বাইরেটা খোলা শিখা ফেলাই। কত কিছু না, আর পটপট করে খেলে পানি দেখায় ফেলাই।
হুম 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 হুম, এটা সেটিং করা আছে আর কি, সুন্দর করে।
এটা আসতে কত।
এটা কি মোটর না?
হুম,
আচ্ছা, এটা মোটর না?
হুম, লাগিয়ে ফেলেছে।
করে এটা লাইন সেট হয়ে গেল। ওটা দেখে রে, ওটা আপ ডাউন কোন দিকে পানি ছাড়ার। জি সাহেব, ওকে ডান।
জি ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এখন কিছুক্ষণ পানি ছাড়তে হবে নাকি আধা ঘন্টা পরে?
কিছুক্ষণ পরে পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পানি কি যাচ্ছে ভিতরে?
হ্যাঁ, একটু সময় লাগবে, যে আরোটা ব্যাক ওয়াশ হইতেছে তো,
ও,
আগে একটু ময়লা পানিটা একটু বের হয়ে তারপরে আপনার রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পর চাবিটা কি, চাবিটা নিচে।
কষ্ট করে গেলেন।
জি
কোনো সমস্যা হলে ডাকবো ইনশাল্লাহ, আসবেন, এসে ঠিক করে দেবেন, ঠিক আছে?
জি জি স্যার, জি, যে কোনো সময় আসি।
ঠিক আছে, অল the best. চেক তো পাইলেন না?
জি ইনশাল্লাহ।
ওকে, কোনো সমস্যা হলে আমাকে ফোন দেন ব্যাংকে থেকে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসি। আচ্ছা আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে, কি হলো মৌসুমি, হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি,
আমার দিকে তাকাও একটু।
I am happy. নতুন জিনিস পাইলে সবারই ভাল লাগে।
সেই
নতুন ফিল্টারটা আসলো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
ভালো থেকো সোনা, ভালো মতো আমাদের সার্ভিস দিও, কোনো কষ্ট দিও না, তোমাকেও যেন কষ্ট দিতে না হয়। ভালো থেকো।
হ্যাঁ
এই তো আমাদের নতুন ফিল্টার অলরেডি হয়ে গেছে কমপ্লিট, সেট টেট করা। আপনারা দেখলেন কি থেকে কি হয়ে গেল, হঠাৎ করে আবার আরেকটা ঝামেলা হয়ে গেল।
ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করলাম।
হ্যাঁ, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
গাড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।